রাত্রি বাজে সাড়ে এগারোটা। এখন ওর খুব খুব পড়াশোনার চাপ চেপেছে। কি চেপেছে তোজো?
পেটে হলো পড়াশোনা চাপছে।
পেটে পড়াশোনা চেপেছে, ওই জন্য এখনও লিখতে বসেছে। A B C D one two কী সব লিখছে, ঘুমাবে না। এই ঘুমাবি না? কালকে সকালে যে স্কুল আছে, কী হলো? স্কুল যে আছে, স্কুলে কে যাবে? স্কুলে কে যাবে বল? স্কুলে কে যাবে? দেখো কথা টথা কোনো কিছু শুনছে না, খালি
এই যে দেখো কটা বাজে।
লিখে যাচ্ছে। ওই দেখো এগারোটা বাইশ, ঘুমোতে হবে, সকালবেলা স্কুল আছে, উঠো, চলো শুয়ে পড়ো। এই জন্য বালিশ নাও। দেখো বিছানার কি এলোমেলো অবস্থা। চলো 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 চলো, খাতা রাখো খাতা রাখো খাতা রাখো। কি লিখছো তুমি? এ খালি এ লিখলে হবে? এ লিখলে হবে?
এদিক দিয়ে আবার অনেক পরিমাণ যাবে,
হ্যাঁ,
এদিক দিয়ে আবার অনেক পরিমাণ যাবে।
প্রতিমান, প্রতিমানটা কি জিনিস?
হয়ে গেছে, যাও রেখে দাও, যাও।
যাও গুড নাইট বলো তো সবাইকে। এদিকে তাক, এদিকে তাকিয়ে আগে গুড নাইট বলো তো, এদিকে তাকিয়ে আগে গুড নাইট বলো।
আরো না, Good night, good night.